নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আগামীকাল আঠাশে জুলাই নবান্ন অভিযানের ডাক দিয়েছে যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী মঞ্চগুলো এবং যোগ্য চাকরিহারার দল, এবং সেই যোগ্য বঞ্চিতদের পাশে নাট্যকার কৌশিক সেন, চিত্রশিল্পী সমীর আইচ, নাট্যকার চন্দন সেন, মাননীয় সমস্ত বুদ্ধিজীবী মহল, বঞ্চিত চাকরি প্রার্থী এবং বঞ্চিত চাকরিহারাদের পাশে, এবং ওনারা গুরুত্বপূর্ণ ভয়েস বার্তা দিয়েছে। শুনুন শেষ পর্যন্ত কৌশিকবাবু কি বলছেন, সমীরবাবু কি বলছেন, চন্দনবাবু কি বলছেন।
নমস্কার, আমি কৌশিক সেন। আমি এই মুহূর্তে কাজের জন্য কলকাতার বাইরে রয়েছি। আমি জানতে পারলাম যে আঠাশে জুলাই একটা নবান্ন অভিযান হচ্ছে এবং সেই অভিযানটা কোনো রাজনৈতিক দল ডাকছে না, এটা ডেকেছেন হচ্ছে এই শিক্ষক নিয়োগ কেন্দ্র করে যে দুর্নীতির কথা আমরা সবাই জানি এবং বঞ্চিত চাকুরি প্রার্থী যারা যারা দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন, সেই বঞ্চিত মানুষেরা যারা শিক্ষা জগতে এই এই দুর্নীতির সম্মুখীন হয়েছেন। এবং শুধু তাই নয়, আমরা জানি যে বিভিন্ন সরকারি স্কুলগুলোতে বা শিক্ষা প্রতিষ্ঠানে সরকার স্থায়ী চাকরির ব্যবস্থাও করছে না, অস্থায়ী শিক্ষক নিয়োগ করে চলছে। ফলে যারা এই পেশার সঙ্গে যুক্ত তারা ভয়ঙ্কর বিপদে পড়েছেন এবং দু হাজার পঁচিশ সালে আশা করি কাউকে বলে দিতে হবে না যে মানুষের যখন চাকরি চলে যায় তখন তার মনটা কি হয়, তার অবস্থা কোথায় গিয়ে দাঁড়ায় এবং তার পরিবারের কি অবস্থা হয়। তো আঠাশে জুলাই তারা একটা তাদের অধিকার রক্ষার ডাক দিয়েছেন গণতান্ত্রিক উপায়ে এবং তারা চাইছেন মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে একটা বৈঠক। কিন্তু সেইটা রাজ্য সরকার কোনোভাবে না কোনোভাবে এড়িয়ে যাচ্ছেন। কেন যাচ্ছেন আমরা বুঝতে পারছি না। এবং যেহেতু এরা মাননীয় মুখ্যমন্ত্রীর উপরে আস্থা রাখেন বলে আমার বিশ্বাস, কারণ একদিকে যেরকম তাদের ক্ষোভ রয়েছে, তেমনি তারা অন্যদিকে তো বলছেন যে মুখ্যমন্ত্রীর সঙ্গে তারা বৈঠক করতে চাইছেন। ফলে কোথাও হয়তো তাদের একটা বিশ্বাস আছে যে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে বসলে হয়তো বিষয়টা সমাধান হতে পারে। যদি তাই হয় তাহলে মুখ্যমন্ত্রী আমি আশা করব যে তাদেরকে বিমুখ করবেন না এবং অদূর ভবিষ্যতে তাদের সঙ্গে বসে একটা স্থায়ী সমাধানের পথে এ সরকার এগিয়ে যাবে। এবং রাজনীতি রাজনীতির জায়গায় থাক, কিন্তু যারা বঞ্চিত হয়েছেন, যারা যোগ্য মানুষ, তারা তাদের অধিকার ফিরে পাক। আমি একজন শিল্পী হিসেবে, এই শহর এবং এই রাজ্যের নাগরিক হিসেবে এটুকু আবেদন রাখতে পারি।
নমস্কার, আমি নাটককার চন্দন সেন। আশি বছর পার হয়ে গেছে আমার, কিন্তু আমি কখনো রাজ্য বা আমাদের রাষ্ট্রশক্তির এই বীভৎস চেহারা দেখিনি, যে চেহারার পরিপ্রেক্ষিতে আজকে মানে আঠাশে জুলাই নবান্ন চলো ডাক দিতে হয়েছে পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকুরি প্রার্থী, চাকুরিজীবী ও চাকুরিহারা ঐক্যমঞ্চ। আসলে এতগুলো মঞ্চ একত্রিত হয়ে নবান্ন চলো ডাক দিচ্ছে যে আমাদের স্মৃতিশক্তিতে আমাদের এই সবগুলোর নাম বলা কঠিন। যে দাবিগুলো নিয়ে এরা করছে সেই দাবিগুলো খুব ন্যায্য দাবি, জীবন যাপনের পক্ষে, জীবন ধারণের পক্ষে এই দাবিগুলোর ন্যায্যতা নিয়ে কোনো প্রশ্ন নেই। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, তিনি আমাদের রাজ্যের নির্বাচিতা মুখ্যমন্ত্রী, তার জনপ্রিয়তাও প্রশ্নাতীত। সুতরাং তিনি জনপ্রিয় মুখ্যমন্ত্রী, কারণ ইতিমধ্যেই তিনি পরপর তিনবার তিনি বিশাল ব্যবধানে তিনি তার দল জয়লাভ করে তিনি মুখ্যমন্ত্রীর আসনে বসেছেন। তার কাছে আমি বিনীত আমি বিনীত আবেদন জানাচ্ছি যে আপনি এই হতভাগ্যদের, যারা সব দিক দিয়ে বঞ্চিত অথচ যোগ্য, তারা সব দিক দিয়ে বঞ্চিত, জীবনের এই পর্যায়ে এসে তারা একটা হতাশা বোধ করছেন। অতএব আপনি এদের কনসিডার করুন। এদের নবান্ন অভিযানের অর্থ এই নয় যে এরা আপনার সিংহাসনকে এরা চ্যালেঞ্জ জানাবে কোনো বিরোধী রাজনৈতিক শক্তির মতো। এরা চাইছে আপনি এদের প্রতি সদয় হয়ে এদের ন্যায্য দাবিগুলোকে মান্যতা দিন। এই দাবির সঙ্গে আমার সহমত, আমি আমার মতো অনেকেই সহমত। আশা করব আপনি এদের প্রতি ন্যায্য বিচার করবেন। নমস্কার। পশ্চিমবঙ্গের সবাই ভালো থাকুক, আর ন্যায্য দাবি নিয়ে যারা আন্দোলন করছেন তাদের জয় হোক।
নমস্কার, আমি সমীর আইচ বলছি, চিত্রশিল্পী। পশ্চিমবঙ্গ চাকরি প্রার্থী, চাকরিজীবী ও চাকরিহারা ঐক্যমঞ্চের ডাকে আগামী আঠাশে জুলাই যে আন্দোলনের ডাক দিয়েছেন ওনারা, তাকে আমি অন্তর থেকে তাকে সাপোর্ট করছি। তার একটাই কারণ যে মানুষের বঞ্চিত অধিকার ফিরে পাওয়ার অধিকার সমস্ত মানুষের আছে এই গণতান্ত্রিক দেশে। সেইখানে সেটা নিয়ে তারা সরকারের কাছে আবেদন করতে পারেন, আন্দোলন করতে পারেন। এবং খালি এইটুকুই আমি সবাইকেই অনুরোধ করব, কোনো অবাঞ্ছিত কিছু যেন না হয়। কিন্তু আবারও বলছি, সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করতে এগুলো করা ছাড়া কোনো উপায় থাকে না। এবং আমি একজন সহনাগরিক হিসাবে আমি সত্যি সত্যি মর্মাহত যখন দেখি এত চাকরি প্রার্থী যারা বিভিন্ন পরীক্ষায় পাশ করে বসে আছেন, হ্যাঁ, তাদের চাকরির ব্যবস্থা নেই, যাদের চাকরি হারা যারা, তারা রাস্তায় বসে আছেন, খুব খারাপ লাগে। আমি ওনাদের এই আন্দোলনকে একেবারে বারবার বলছি, আমি আন্তরিকভাবে সমর্থন করছি এবং সরকারের কাছেও আবেদন করছি, আপনারা এই সমস্যাগুলো অতি দ্রুত মেটান। এই আন্দোলন যেন আরও বড় আকারে না যায়, মানুষের ক্ষোভটাকে সত্যি সত্যি প্রশমিত করুন। ধন্যবাদ।